আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটা ভিডিওতে। তো আজকে চলে এসেছি আমি টিসিপির পণ্য উঠাইতে। এই জায়গাটা হলো ঠাকুরগাঁও ১৬ নারগুন ইউনিয়ন, বোর্ড অফিস।
ভিডিও না করলে হয় না।
তো দেখতে পাচ্ছেন প্রচুর বিশৃঙ্খলাভাবে এই ১৬ নারগুন ইউনিয়নে টিসিপি দিতেছে। দেখতে পাচ্ছেন প্রতিনিয়ত মারামারি হচ্ছে এই জায়গায়। কিভাবে টিসিপির পণ্য দিচ্ছে দেখতে পাচ্ছেন, গাদাগাদি করে এই জায়গায় প্রচুর মারামারি হচ্ছে। দেখতে পাচ্ছেন ১৬ নারগুন ইউনিয়নে কিভাবে টিসিপির পণ্য দিচ্ছে, প্রতিনিয়ত মারামারি হচ্ছে, ঠেলাঠেলি। দেখতে পাচ্ছেন কিরকম ভাবে ঠেলাঠেলি করতেছে। এভাবে কিন্তু পণ্য নিতে হচ্ছে ১৬ নারগুন ইউনিয়নে। দেখতে পাচ্ছেন খুব ভিড় এই জায়গায়। ঠেলাঠেলির মাঝে অনেক মানুষ বসে আছে জায়গায় জায়গায়।